নির্বাচনে জয়ী হতে কঠোর পরিশ্রম করতে হবে বলে মনে করেন ডেমোক্র্যাটিক ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালজ। সোমবার শিকাগোতে ডিএনসির ব্রেকফাস্ট ইভেন্টে উইসকনসিনের ডেমোক্র্যাটদের প্রশংসা করে তিনি জানান, স্বেচ্ছাসেবক হিসেবে এরই মধ্যে সেখানকার পঁয়তাল্লিশ হাজার মানুষ সাইন আপ করেছে। এদিকে ডোনাল্ড ট্রাম্পকে নির্বাসনে পাঠাতে kamala Harris এবং টিম ওয়ালজের প্রতি আহ্বান জানিয়েছেন new ইয়র্কের governor Kathy Hochul.
Illinois শিকাগোতে আয়োজিত ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালজ বলেছেন, তাদের হাতে আর মাত্র আটাত্তর দিন সময় আছে। এই সময়ের মধ্যে অনেক কিছু করা সম্ভব।
We got seventy-eight days. I keep stressing this.
তিনি আরও বলেন, মৃত্যুর পর ঘুমানোর অনেক সময় পাওয়া যাবে, এখন ঘুমানোর সময় নয়, কঠোর পরিশ্রম করতে হবে।
We'll sleep when we're dead, when this is done, but not now.
এদিকে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিরতরে নির্বাসনে পাঠানোর কথা বলেছেন নিউ ইয়র্কের গভর্নর Kathy Hochul. সোমবার ডিএনসির ব্রেকফাস্ট ইভেন্টে এই কথা বলেন তিনি।
To forever banish Donald Trump from the national stage.
ট্রাম্পের কেলেঙ্কারি সম্পর্কে যে কারো চেয়ে তিনি বেশি জানেন বলে দাবি করেন Hochul.
We know him better than anybody.
Trump আমেরিকার মূল্যবোধের প্রতিনিধিত্ব করেন না, এ কারণেই kamala Harris ও টিম ওয়ালজকে এত কঠিন লড়াই করতে হচ্ছে বলে মনে করেন তিনি।
He does not represent American values. Kamala Harris and Tim Walz do, and that's why we're going to fight so hard.
Senate majority leader Chuck Schumer ডিএনসির ইলিনয়ের প্রতিনিধিদের সম্মানে আয়োজিত সেশনে বলেন, তিনি উইসকনসিনকে ভালোবাসেন। উইসকনসিনের সেনেটর ট্যামি ব্যালডউইনের প্রশংসা করেন তিনি।
One of the great leaders there is Tammy Baldwin.
তিনি মনে করেন উইসকনসিন আগামী নির্বাচনে ডেমোক্রেটরাই জয়ী হবে। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।